রবিবাসরীয় বিকেলে জমজমাট প্রচার দীপ্সিতা ধরের। কানাইপুর পঞ্চায়েত এলাকার বারোয়ারিতলা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা। হুটখোলা গাড়িতে দীপ্সিতার সঙ্গে প্রচারে দেখা যায় অভিনেতা দীপাঞ্জন ভট্টাচার্যকে। দীপাঞ্জন বলেন, আমরা জয়ের ব্যাপারে আশাবাদী। এতদিন সবাই বলতো তরুণ প্রার্থী কোথায়, এখন সবই তরুণ মুখ, তাদের ভোট দিয়ে লোকসভায় পাঠান।
আরে অভিনয়, তার সঙ্গে রাজনীতির প্রচারে কিভাবে সামলাচ্ছেন পুরো বিষয়টা?
না, এটার জন্য তো সময় বার করতেই হয়, কারণ এটা আমার সমর্থনের দল, আমি যে দলকে সমর্থন করি, তো সেই দলের হয়ে প্রচারে তো আসতেই হবে। কারণ আমরা যদি না আসি তাহলে আজকে দীপ্সিতা আছে, সব্যসাচী, সায়ন, যত ইয়াং জেনারেশনের যারা ভোটে দাঁড়িয়েছে, সৃজন, তো এদের পাশে আমরা যদি না দাঁড়াই কী করে চলবে? একটা সময় তো লোকজনকে বলতে শুনেছি যে বামপন্থীদের নাকি নতুন মুখ নেই, এত নতুন মুখ তো এনে দিয়েছি। এবার দেখুন ওনাদেরকে আপনারা লোকসভায় পাঠান, দেখুন ওরা কি কাজ করতে পারে।
জয় নিয়ে কতটা আশাবাদী থাকছেন আপনারা আপনাদের দলের?
আমরা 100% আশাবাদী, আমরা জানি আমরা জিতবো, কারণ এই এতদিন ধরে বিজেপি এবং তৃণমূলের যে মিথ্যাচার এবং তাদের যা ভণ্ডামি আমরা দেখেছি, তাদের চুরি ডাকাতি সবই মানুষের কাছে ধরা পড়ে গেছে। তো আগামী দিনে আমাদের জয় আর কিছুক্ষণের মানে সময়ের অপেক্ষায়।
আপনার পুরো নামটা একটু বলবেন?
আমার নাম দীপাঞ্জন ভট্টাচার্য, সবাই আমায় জ্যাক বলেছেন।
এই সম্প্রতি সময়ে আপনাদের নির্বাচনী প্রচারে দেখা যাচ্ছে বুদ্ধ ভট্টাচার্যের একটা এআই প্রতিকৃতি, ভোটের ময়দানে এইরকম এআই, এটা কিভাবে দেখছেন আপনারা বা কি কারণে নিয়ে এসেছে?
আমাদের টেকনোলজির সঙ্গে কোনো অসুবিধা নেই। টেকনোলজি যতক্ষণ না পর্যন্ত মানুষের হিতের বিপরীতে ব্যবহার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা চাই সমস্ত ধরনের প্রযুক্তি সর্বোচ্চ ব্যবহার, যা মানব কল্যাণের, মানুষের ভালো থাকার জন্য ব্যবহার হয়।
এটা কতটা গ্রহণযোগ্যতা আপনাদের সমর্থকদের?
বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের প্রজন্মের অনেকের কাছে, যে ছেলেটি এখন কাজ করতে ব্যাঙ্গালোরে যায়, সেই ছেলেটির মা, সেই ছেলেটি, তার পরিবার, তার ভালোবাসার মানুষ, প্রত্যেকে জানেন বুদ্ধ ভট্টাচার্য কি করতে চেয়েছিলেন আর বুদ্ধ ভট্টাচার্যরা চলে যাওয়ার কারণে কি কি হয়নি।
গতকাল আপনার সভা থেকেই দেখা গেল, মানে আপনাদেরই শরিক দল, তারা হঠাৎই ওয়াকআউট করে বন্ধ করতে পারো না, ওরা হঠাৎ ওয়াকআউট করে চলে গেলেন। কি
না, এরকম কোনো ঘটনা হয়নি। আমরা সমস্ত জায়গায় ইউনাইটেডলি লড়ছি। বামপন্থীরা, সমস্ত বামফ্রন্টের সমস্ত শরিক আমরা একসাথে রয়েছি, একই সঙ্গে কংগ্রেস আমাদের সঙ্গে রয়েছে। Srirampur-এ আমরা ইউনাইটেড লড়াইতে রয়েছি।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন যে মানে এরকম তাদের মানে অন্য কর্মীরা যদি কিছু বলে তাদের উপরে এরকম আক্রমণ হানবেন, এই ধরনের একটা।
আমরা খালি বলবো এটাই যদি রোলটা রিভার্স হয়, কল্যাণবাবু যা বলেছেন যে আমার এজেন্টের গায়ে যদি হাত লাগে তাকে জ্যান্ত রাখবো না, এই একই কথা যদি আমরা বলি যে আমাদের কোনো এজেন্টের গায়ে যদি তৃণমূলের কেউ হাত দেয় আমরা তাকে ছেড়ে কথা বলবো না, সেটা উনি সামলাতে পারবেন তো? এখন এইসব খালি আওয়াজ দেবেন না। 2024-এ ইটের বদলে পাটকেল হবে।
দীপ্সিতা বুদ্ধদেব ভট্টাচার্যের এআই বানিয়ে প্রচার সম্পর্কে বলেন, প্রযুক্তি ভালো কাজেই ব্যবহার করা উচিত। বুদ্ধবাবু বাম তরুণ প্রজন্মের কাছে আবেগ, সেই আবেগের কথা মাথায় রেখেই করা হয়েছে। প্রচার শেষ হয় রিষড়া বারুজীবী এলাকায়। Bureau report, DNN Bangla.